আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কেয়ার ঘাট থেকে আজকে জিমিচু ফ্যাব্রিক্সের গর্জিয়াস কিছু গারারা নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে কালার হবে কয়েকটা। সো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল যেটা ওপেন করে দেখাচ্ছি মিষ্টি কালার, এটা জিমিচু ফ্যাব্রিক্সের গারারা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু হিউজ ঘের, খুবই গর্জিয়াস কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, আর খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা।
সেম কাজ,
এটা হচ্ছে আপনার গারারা, এটা হচ্ছে উপরের জামাটা, এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, কাজ করা আছে।
ফুল অল ওভার কাজ করা।
এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ থাকবে, ঠিক আছে? ওড়নাটা অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। ওভারঅল ওড়নাতে একটা কাজ পাবেন। এটার কালার দেখাবো আমরা, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা পড়বে ৭৫০০ টাকা।
৭৫০০তে আপনারা এই গারাটা পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে জাম কালার, প্রাইস সেম ৭৫০০।
হ্যাঁ, ৭৫০০,
এই গর্জিয়াস গারাটা ৭৫০০তে। দেন এটা একটা আছে খুব সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার, দামটা সেম ৭৫০০।
৭৫০০।
দেন আরেকটা কালার হবে দিয়ে, সেটা হচ্ছে এটা কি ব্ল্যাক নাকি ব্লু? হ্যাঁ ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক শাইনের জন্য আর কি, মানে সিলভার সিলভার একটা শাইন দিচ্ছে ব্ল্যাক এর মধ্যে, কারণ যেহেতু Jimmy Choo fabrics.
ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ, ব্ল্যাক কালার।
এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটার কালার এত গর্জিয়াস, এটাও জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা কিন্তু গারারাটা, আর কালারটাও খুব সুন্দর। আর এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে এটার জামাটা দেখুন কি সুন্দর করে, মানে কামিজের পোর্শনটা যেটা পুরোটা হচ্ছে কারদানা রিয়েল স্টোন দিয়ে কাজ করা, আর এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ করা হবে।
ফুল বডিটা রিয়েল স্টোনে কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে ৬৫০০।
হ্যাঁ পুরো বডি রিয়েল স্টোনের কাজ, ৬৫০০। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দাম একই ৬৫০০, ৬৫০০, পেঁয়াজ কালার।
এটা দোপাট্টাটা ৬৫০০ টাকা।
তারপরে আছে হচ্ছে জাম কালার, প্রাইসটা একই থাকবে মাত্র ৬৫০০ টাকা।
হ্যাঁ, ৬৫০০।
আরো কালার হবে, যেটা হচ্ছে এই যে গ্রিন কালার, জিমিচু ফ্যাব্রিক্স এর গ্রিনটা খুবই শাইন করছে ভিউয়ার্স, আর এটার ম্যাটেরিয়ালের যে শাইনটা এটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটাও জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে গারারা, কালার আছে 3 3 6 7টা কালার ভিউয়ার্স একটা গারারার মধ্যে। এইটা মনে হয় জর্জেটাও আসছিল ভাইয়া, সেমটা জিমিচু ফ্যাব্রিক্সে আসছে, জর্জেটেরটা কিন্তু নেই, এখন এইটা আছে।
হ্যাঁ, এটা জর্জেটের আসলো,
এটা অনেক সুন্দর, হিউজ ঘের, হিউজ ঘেরের মধ্যে এটার সাথে জামাটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। আপনাদেরকে দেখাই, এই যে খুবই গর্জিয়াস করে কাজ করা কিন্তু জামাটা ওভারঅল। আর ওড়নাটা দেখান ভাইয়া, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ, হাতাটাও কাজ, ব্যাক সাইড সেম কাজ।
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এই যে হাতাটা, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা।
আর ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা কি অল ওভার কাজ?
হ্যাঁ, ওড়নাটা অল ওভার কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে ৬৫০০ টাকা।
৬৫০০। খুব সুন্দর ফ্যাব্রিক্সটাতে এক্সট্রা একটা শাইন আছে।
এটা ফুল বডিটা কাজ করা। হ্যাঁ
৬৫০০তে আমরা একটা কালার দেখাবো, এই যে ও মাই গড কি গর্জিয়াস কালার দেখুন, জাম কালার, ৬৫০০তে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন।
হ্যাঁ,
কালার আছে অনেকগুলো, নুট কালার আছে। ৬৫০০তে অনলি ৬৫০০ টাকা এরকম একটা গর্জিয়াস গারারা পাচ্ছেন আপনারা ফ্যাশন কা ঘর। দেন এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস মাত্র ৬৫০০। এটা কিন্তু ব্লু, কেউ ব্ল্যাক ভাববেন না, এটা ডার্ক নেভি ব্লু, ৬৫০০। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে, আর সরি ভিউয়ার্স এটা আরো তিনটা কালার আছে, আমরা দেখাচ্ছি অনেকগুলো কালার এই ড্রেসটার মধ্যে।
আরো তিনটা কালার।
এই যে গ্রেপ কালার, প্রাইস থাকবে ৬৫০০, তাই না?
হ্যাঁ,
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে সেম প্রাইস মাত্র ৬৫০০ টাকা। আচ্ছা এটা একটা কালার থাকছে একই দাম।
6500-তে। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 6500 টাকা। এখন দেখাবো এই জর্জেটের মধ্যে গারাটা, এটা অনেক বেশি গর্জিয়াস।
কোন কালারটা দেখাবো?
ভাই মাস্টারটা দিয়ে শুরু করেন। সো এটার সাথে সালোয়ার যেটা আছে, সালোয়ারটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরোটা খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু। আর এটা হচ্ছে আপনার জামাটা, জামাটা অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করা, টপ টু বটম স্টোনের কাজ, গর্জিয়াস, সুপার গর্জিয়াস। আর ব্যাক সাইডেও তো কাজ হবে না,
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডও কাজ করা।
কাজ করার। ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 6200 টাকা।
6200 টাকা। ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা থাকবে, দাম মাত্র 6200। আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে ব্ল্যাক, সেম প্রাইস 6200-তে,
হ্যাঁ, 6200 টাকা।
মাত্র 6200-তে সুন্দর গারাটা পেয়ে যাচ্ছেন। দেন আছে হচ্ছে এই কালারটা, ম্যাজেন্ডা কালার, সব অরিজিনাল, সেম 6500-তে,
আমাদের কাছে কিন্তু কোনো রেপ্লিকা পাবেন না, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, 6200।
সরি 6200 ভিউয়ার্স, আমি আবার বাড়িয়ে দিচ্ছি, সবাই তো আমাকে বকা দিবে, 6200। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে আপনার চারটা। এটা কন্ট্রাস্ট ডিজাইনটা তাই না ভাই? আগে সালোয়ারটা ওপেন করেন এই ড্রেসের, কারণ এগুলো প্রত্যেকটা সালোয়ার হচ্ছে কন্ট্রাস্টে, সালোয়ার ওড়না কন্ট্রাস্টে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা হচ্ছে পিচ কালার, সাথে জামাটা হবে জাম কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 5500 টাকা।
5500। ওড়নাটা কি অল ওভার কাজ করা?
হ্যাঁ, অন্যটা কাজ করে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
সেম কাজ, 5500-তে পেয়ে যাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা। আচ্ছা কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার আর peach colour combination, then green, mint green আর বটল গ্রিন কম্বিনেশন। প্রাইস কত পড়বে ভাই এটা?
5500 টাকা।
5500। সালোয়ার আছে, ওড়না আছে, দাম একই 5500-তে। আচ্ছা নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা আর পিঙ্ক কালার কম্বিনেশন, দামটা একই 5500, সেম 5500-তে পেয়ে যাচ্ছেন, পিঙ্ক আর ম্যাজেন্ডা কন্ট্রাস্ট।
5500।
হ্যাঁ 5500-তে। আরো একটা কালার হবে যেটা হচ্ছে রেড, রেড এর সাথে কি পিচ কালার না? একটু নিচে নামিয়ে দেন এটা অনেকটা উঁচু হয়ে গেছে। 5500-তে সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মেরুনের সাথে কম্বিনেশন। আচ্ছা লাস্ট ওয়ান যে ড্রেসটা দেখাবো এটা I think এই যে পিছনে পরানো আছে, ঠিক আছে? এটার কালার হবে টোটাল 4-5টা মতো না?
হ্যাঁ,
এটার গাড়াটা খুব সুন্দর ভিউয়ার্স, দেখুন জর্জেটের উপরে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
সামনে পিছনে সেম কাজ।
এবং এগুলো প্রত্যেকটা ড্রেসের গাড়ার ঘের অনেক বেশি, বডিতে খুব হেভি একটা কাজ আছে, হাতায়ও কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 5500।
5500। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রেপ কালার, 5500।
হ্যাঁ, 5500,
তারপরে কালার হবে টরে ব্লু কালার, সেম দাম 5500-তে। আরেকটা কালার আছে ভিউয়ার্স, লাস্ট ওয়ান, যেটা হচ্ছে আপনার জাম কালার, প্রাইস থাকবে মাত্র 5500।
5500।
সো ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।